আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন। তো হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো রোজার মাসে ভিডিও ছাড়তে পারি নাই, এই কারণে অনেক দিন চ্যানেলে সেভাবে ভিডিও আপলোড করা হয় না, অ্যাক্টিভ থাকা হয় না। তো আজকে লাইভে আসলাম আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। তো সবাই কেমন আছেন এটা জানাবেন ফার্স্টে, আর কি করতেছেন এটা জানাবেন। অনেকদিন ভিডিও করতে পারি না, আর ভিডিও ছাড়তেও পারি না, রোজার কারণে পারি নাই। আসলে খুব সমস্যার ভিতরে আছি, যার কারণে ভিডিও তৈরি করতে পারতেছি না, এই কারণে আপলোডও হচ্ছে না। তো শর্ট ভিডিও ছাড়তেছি টুকটাক, তো সবাই আশা করি দেখবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের বাসার সবাই কেমন আছে, আপনারা কেমন আছেন এটা একটু কমেন্টে জানাবেন। আর অ্যাক্টিভ থাকতে পারতেছি না ইউটিউব চ্যানেলে, খুবই প্রবলেমের ভিতর আছি, যার কারণে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তারপরও চেষ্টা করতেছি আপনাদের জন্য, হয়তো বা একটু দেরি হবে, নতুন কিছু করার চেষ্টা করতেছি। আর ভিডিও আপা আপাতত ছাড়তেছি না, তবে ভিডিও চলে আসবে নে, হয়তোবা দু একদিনের ভিতর ভালো ভিডিও পাবেন, ফানি ভিডিও পাবেন। তোর জন্য চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইউটিউবে এখন একটু প্রবলেম হচ্ছে, ছোট ছোট চ্যানেলগুলো একটু কম রিচ করতেছে, কম ভিউ করতেছে, ঠিক আছে। বর্তমানে চ্যানেলের অনেক, মানে একটা ইউটিউব চ্যানেল চালাইতে গেলে বর্তমানে বহুত হিসেব কিতাব নিয়ম কানুন মাইনে চলা লাগতেছে, যার কারণে আসলে একটা চ্যানেল গ্রো করতে গেলে খুবই সময় লাগতেছে। কারণ আগে একটা ইউটিউব চ্যানেল খুললে যেভাবে আর কি গ্রো হইতো, এখন কিন্তু সেভাবে গ্রো হয় না। কারণ এখন ইউটিউবে অনেক রকম নিয়ম কানুন, আপনার কপিরাইট আসে, গাইডলাইন আসে, এগুলা খুবই ডিস্টার্ব করতেছে। বর্তমানে একটা ভিডিও তৈরি করে এডিট করে ছাড়তে গেলে আসলে অনেক ভয় লাগতেছে, কারণ
আমি কি এলজি, আমি আসতে পারবো না।
কারণ অনেক গাইডলাইনের সমস্যা হচ্ছে। ভিডিও যে আমরা ইগুলো এডিটগুলো বা সাউন্ডগুলো ব্যবহার করব সেগুলো বর্তমানে কপিরাইট দিচ্ছে সব কিছু, যার কারণে ভিডিও এখন ছাড়তে গেলেও অনেক হিসেব কিতাব করে ছাড়া লাগতেছে। যারা ছোট ছোট ইউজার আছেন তারা হয়তো অনেকেই জানেন না, তো তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে যদি আপনি YouTube channel খুলেন তো খুব সাবধানের সাথে কাজ করতে হবে, কারণ চ্যানেল একটা চ্যানেল আসলে খুবই মানুষের এটা স্বপ্ন, আসলে খুব আশা স্বপ্ন করে একটা চ্যানেল খোলে। এটার জন্য জানাই রাখতেছি, আমি এর পিছনে এক দেড় বছর খাটতেছি, অনেক কিছুই কিন্তু আমি এর বিষয়ে জানতে পারছি। তো আপনারা যারা নতুন খুলবেন আমি চেষ্টা করব আপনাদের ভালো জ্ঞান দেওয়ার জন্যই, কারণ এখন YouTube channel খোলার পরে ভিডিও আপলোড দিলেই শুধু হচ্ছে না, এই ভিডিও কন্টিনিউ ছাড়তে হবে, অ্যাক্টিভ থাকা লাগবে, এর সাথে নিয়মকানুন মাইনে চলতে হবে, তাইলে কিন্তু আপনি চ্যানেলটা গ্রো করতে পারবেন। তাছাড়া কিন্তু খুবই কঠিন ব্যাপার হয়ে যাবে। আর ভিডিও ছাড়ার আগে অবশ্যই খেয়াল করবেন যে ট্রেন্ডিংয়ে কি ভিডিও চলতেছে, তো সেই সব ভিডিও ফলো করে কিন্তু ভিডিও ছাড়তে হবে। তাছাড়া কিন্তু আপনি একটা YouTube চ্যানেলে সফলতা পাইতে গেলে আপনার খুব কষ্ট করতে হবে। আর ফার্স্টে আপনি যখন চ্যানেল খুলবেন, ফার্স্টে আপনি চেষ্টা করবেন যে আপনি চ্যানেলটা খুলতেছেন, আপনার আপনি কোন ধরনের ভিডিও ছাড়তে পারবেন, আপনি সেইটা ফলো করে কিন্তু আপনি ভিডিও ছাড়তে ছাড়বেন। হয়তোবা ফার্স্টের দিকে আপনার সাথে লোক থাকবে দুই চারজন, পরে কিন্তু সব হারাই যাবে। যার কারণে আপনি আপনার দ্বারা কোন ভিডিও আপনি করতে পারবেন, যে শর্ট ভিডিও ছাড়বেন না লং ভিডিও ছাড়বেন বা কোন ক্যাটাগরির ভিডিও ছাড়বেন, এটা কিন্তু আপনার প্রথমেই সিলেক্ট করতে হবে। আমার মতো ভুল কেউ করেন না, তাহলে কিন্তু একটা চ্যানেল খোলার পর পস্তাইতে হবে বন্ধুরা। কারণ কি, আমিও ফার্স্টে কিন্তু কিছু বন্ধু বান্ধব পাইছিলাম, আমি ভিডিও ছাড়তেছিলাম, কিন্তু হঠাৎ করে কিন্তু সবাই হারাই গেছে, যার কারণে কিন্তু এখন আমি লাস্ট পর্যায়ে এসে ভিডিও ছাড়তে পারতেছি না। আমার খুবই প্রবলেম হচ্ছে। আমার যে ওয়াচ টাইম কিছু, সে ওয়াচ টাইমটা আমি কিন্তু এই পাঁচশো ঘন্টা ওয়াচ টাইম আমার করতে গিয়ে আমার হচ্ছে লাল সুতো বার হয়ে যাচ্ছে, এরকম একটা কায়দা, বুঝছেন তো। আপনারা যারা চ্যানেল খুলবেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা ভিডিও নিজে থেকে কি ভিডিও করতে পারবেন বা আপনার দ্বারা কি হবে সেইটা সিলেক্ট করে আপনি একটা চ্যানেলে আসবেন। তাছাড়া কিন্তু আপনি কাউ কারোর উপর ভরসা করে আসলে কিন্তু আপনি ধোকা খাইয়ে যাবেন, আপনার চ্যানেল করতে গেলে গ্রো করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, শর্ট ভিডিও ভাই যেমন পারতেছি তেমন ছাড়তেছি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন একটু কেমন হচ্ছে। জানি ভালোবাসার মানুষ অনেক আছে, নয়তো এত সাবস্ক্রাইবার তো কখনোই হইতো না। আপনাদের ভালোবাসায় মোটামুটি সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার মতো কিন্তু হয়ে গেছে। ভালো লাগছে বিদায় কিন্তু কেউ না কেউ করছে, আমার এলাকার হোক, আমার দেশের হোক বা বাইরের দেশের হোক, ভালো লাগছে বিদায় করছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার যেহেতু হয়েছে, তো একদিন এর থেকে বেশিও হবে, সেই পর্যন্ত ইনশাল্লাহ যাব। এটা ভালো লাগছে, সেই পর্যন্ত ইনশাল্লাহ যাব।
হুম, আগেরটাই ভালো ছিল তো,
হুম
আগেরটাই ভালো ছিল।
এটাই ভালো লাগতেছে। ও তো আপনারা কি কেউ আছেন ছোট ছোট ইউজার যারা ইউটিউব চ্যানেল চালান? তো অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন, নাকি সবই দর্শক? আমাদের আসলে চ্যানেলে ততটা পরিচিত না, যার কারণে আমাদের চ্যানেলে ভিউ হয় না, আমরা সেরকম পরিচিত না। তো যাই হোক, আস্তে আস্তে পরিচিত হয়ে যাব, আপনাদের ভালোবাসায় পরিচিত হয়ে যাব। আর ভিউ যা হচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ খুব ভিউ হচ্ছে, কারণ এত তাড়াতাড়ি এত দূর চলে আসছে, এটা আসলে খুবই টাফ ব্যাপার হয়েছে। তারপর অনেক দূরই চলে আসছি, সাড়ে চার হাজার সাবস্ক্রাইবার বানানো আসলে খুব কষ্টের ব্যাপার, যেটা আপনাদের ভালোবাসায় আমার হয়ে গেছে। আর কিছু ঘন্টা লাগবে, ঘন্টা হলে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো বন্ধুরা একটু ভালোবাসার চোখে দেখবেন, আর যে ভিডিওগুলো ছাড়ি, যে ধরনের ভিডিও ছাড়ি আপনাদের জন্য একটু লাইক কমেন্ট অবশ্যই একটু করবেন, আর করে জানাবেন কেমন হয়েছে, কেমন দরকার অবশ্যই একটু জানাবেন বন্ধুরা, কারণ আপনাদের জন্যই তো ভিডিও করি। বাড়া পাবো। আর তো অবশ্যই কমেন্ট করেন, একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আর ভিডিওটা লাইভটা দেখলে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, লাইভটা দেখলে একটু অবশ্যই লাইক দিয়ে দেবেন। ফিল্টার তো মরা ফিল্টার, লাইভটা একটা লাইক দিয়ে দিবেন বন্ধুরা। আপনাদের কাছে তো এইটুকুই চাওয়া, শুধু একটা লাইক দিবেন, আর কি চাবো বলেন। আর আপনারা যদি কোনো কেউ যদি চ্যানেল চালায় থাকেন ছোটোখাটো, তো অবশ্যই আমাকে জানাবেন, আমি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, আর চ্যানেলে লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে আসবো। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। হুম তো কোথায় সবাই চলে আসেন লাইভে। আসলে ইউটিউব লাইভে ততটা আসা পড়ে না, আর ইউটিউব লাইভে অন্ধকার
এ তো ইয়ে হলো। হুম, প্রথমটাই দাও।
অন্ধকার, আমার কাছে ফ্রেম মেরেম কই। ইউটিউব লাইভে আসলে কেউ আসে না ইউটিউব লাইভে, তো আমি আসছি এই কারণে, কারণ ইউটিউবে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের সাথে মাঝে মাঝে একটু দেখা করতে হয়, না হলে আসলে ভাল লাগে না।
আর
অনেকেই সাবস্ক্রাইব করছেন, আজকেও কয়েকজন সাবস্ক্রাইব করছেন চ্যানেলটা ভিডিও ছাড়ার সাথে সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অবশ্যই একটু লাইভটায় লাইক দিয়ে দেবেন, অবশ্যই লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইবার আছেন তারা লাইক দিয়ে দিবেন, তাহলে বুঝবো যে না, এই যে আমার ভালোবাসার মানুষগুলো আমাকে লাইক করছে।
যাবো যাবো।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট করবো ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন একটু চ্যানেলটা, কারণ অনেক কষ্ট করতেছি চ্যানেলটার পিছনে। হয়তোবা আমার কিছু ওয়াচ টাইম লাগবে, সেটা পূরণ হলে আপনাদের ভালোবাসায় মনিটাইজটা পেয়ে যাব। তারপর ভিডিও ভালো ভালো ভিডিও করব। এখন কিন্তু কেউ সঙ্গে আসতেছে না, কেউ থাকতেছে না, কারণ চ্যানেল থেকে কোনো ইনকাম নাই, যার কারণে কাউকে কিন্তু সেইভাবে আমি আনতে পারতেছি না। তো আপনারা অবশ্যই একটু ভালোবাসার নজরে দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, যাতে আমার ওয়াচ টাইমটা একটু পূরণ হয়ে যায়। অবশ্যই এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। যারা বুঝেন, যারা একটা চ্যানেলের মর্ম বুঝেন, তারা অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, কারণ আমার এই ওয়াচ টাইমটার জন্য আমি অনেক কষ্ট করতেছি। আর আমি আসলে ভিডিও ওইভাবে অ্যাক্টিভ থাকি না, আমি কাজের পাশাপাশি করি ভিডিওগুলা, যার কারণে হচ্ছে ভিডিও করতে আমার একটু কষ্ট হয়ে যায়। আমার যখন কাজ থাকে তখন আমি ভিডিও করতে পারি না, যখন কাজ থাকে না তখনই আমি ভিডিও করি, যার কারণে হয়তোবা আমাদের একটু কষ্ট হচ্ছে চ্যানেলটা গ্রো করতে। তো এই কারণে একটু রিকোয়েস্ট করবো, আমাদের কিছু ওয়াচ টাইম লাগবে, আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর লাইভটা একটা লাইক দিয়ে দিবেন, যারা দেখতেছেন এখন তারা যদি আমার কাছের মানুষ হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দেন, আর কাছের মানুষ না হয়ে থাকলে তো ভাই রিকোয়েস্ট করার পরও কেউ লাইক দিবেন না। তো যারা কাছের মানুষ আছেন অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন। ইউটিউবে ইউটিউবে ওরা কোনো ই দেয় নাই, ফিল্টার মিল্টার দেয়নি।
দেয় তো আমি একটু কি ফিল্টার দেয় না তো, এরকমই থাকে।
হুম, সব কিছু কম করে
এক ঘন্টা করবা এটা লাইভ,
এক ঘন্টা ধরে রাখবো কেমন লাগবে।
পরে লাইভ শেষ করার পরে ভিউ হয়তো
হুম, তো হুম তো
দাঁড়াও আগে না।
गुलाब जाए मुन खिलल बारू मैं भबड़ा से पिलल बारू कर में तो फल पारू।
এই
<laughs> क्या पिया कमरे में चलो जरा सा मुंह थमा लो, <laughs>
তুমি আর গান গেয়ে
तुम हो सीधे साधे तो मैं हूँ सम्मक सालो। আরে ভাই গান এটা বার হচ্ছে আর ভাইরাল হয়ে যাচ্ছে। কে ওটা কি করবে?
কে আছে দি কিটা কেন
কে হইছে?
আমার
আমার কাছে এক সপ্তাহ পরে।
ভালো আছে, ইন্তিরাকে কোলে নিয়ে সাবধান করে কান দিয়ে একদম মেলায় মতো মতো
তা কথা কয়ে দেন নাই, কথা কন নাই কারোর সাথে?
হ্যাঁ, ওর বউ কইয়া আইলো তো, কইলে ঈদের ঘরে নিয়ে আসে না। মানে আজকে খোলেছে, কয়েছে কি আজকে কেবল খুলেছে, তা আপনি যদি কাজ করতে পারেন কয়দিন খাও তো দরকার নেই
হুম, না কি আর কি ভাব
তো
এক সপ্তাহ।
না।
আপুর কমপ্লিট।
আমি কেমন রেনারা ওই বুকে বস করছে, আপনি থাকছেন? আমি বলছি না, আমি আবার ঈদের যাচ্ছি, আমার তো ঈদের তো দিন আগে।
হ্যাঁ তাই তো,
তা রেনারা বলছে তাহলে আপনি ওনারে এইভাবে গাড়িতে উঠে যান, বাসায় চলে যান।
হুম, ঠিকই আছে।
তাই বলছি এই এই তো বাসা
এটা একা একা গাড়ি
ভালো
তাহলে দশটা হয়তো ভালো
স্ট্যান্ড দেখছো?
না
আল্লাহ
কষ্ট না হয়।
না যায় না যায়
হুম, আব্বুর মুঠে মন চাচ্ছে না রাতে দিতি, তাও তো।
হ্যালো গাইস,
হুম,
এই থাকতে লাইফ টাইমে চলে সারাদিন
মানুষ দুটিটা ভর্তি দিস তো গাড়ি করে নিয়ে আসতে নিয়ে যাচ্ছে। আমার কাছে বাবু হইলো সাত শেষ মতো
জিনিসটা ভাঙ্গে সইরে তস
আব্বু তোমার নানি চলে এসেছে, যাও।
তোমার নাতির আজকে বল লাস্তাকে কামড়ায় শেষ করে ফেলাইছে।
ওই দেখ কোন জায়গায় কামড়াইছে তোমারে?
আমরা এসে সারা জায়গা।
কোয়ানে বললা স্যার কোয়ানে?
তো হাই বন্ধুরা, এই যে দেখেন লাইভ করার জন্য আপনাদের সাথে কোথায় চলে আসছি।
আমার কাল আমার কালকে দেখাই দেবো, আমি কাল ভেঙে যাবো।
লাইভে তো সত্যি হয় না।
তুমি আমার দেখাই দেবা বুঝছো? আমি সব এটাও
ওই কোনে কামড়াইছে তোমারে?
মাথা মাথা
ওয়াইডাই কষাছে,
এই তো
জ্বর এসে যাবে না
এই তো খবর
কোনতে কামড়াইছে?
তুমি ওই আম্বিটা গেছিলে না তুমি, আর আমি এইদিকে বসে রয়েছি, ওর বাপ ওইদিকে গেছে এই
দেই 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 দেই, তোর কোন আছে দেই।
ওরে আল্লাহ রে
পাকে।
এই যে দেহ বল্লায় কামড়ায় কি করিছে
আল্লাহ, তো জ্বর আসবে না,
কোয়ানে বাসা আমার দেখাই দেবা না? আচ্ছা
কালকে ওই মাথায় তোমার দেখা দেবে
ঠিক আছে।
চিন্তা করো।
এটা मैं दोनों नहीं
আব্বু, কোন থেকে কামড়াইছে তোমারে? কোন থেকে কামড়াইছে কও একটু। তুমি গেলা কেন ওই জায়গা? এই যে দেখেন একটা, এই যে বল্লায় কামড়ায় কি করিছে, এই যে।
আমার না মনে হয় ডাকতে মা একটু ফিরে আসতে সত্যি আমি কইছি না কো
হুম, হ্যাঁ, তুমি যা কইছো তাই হয়েছে।
মা, আমি বাড়ি বসে বসে আছি, মা আজকে হবে না, আজকে মনে হয় মা ফিরে আসবে।
ও আমিও খুব
সবাই যদি মনে মনে কয় তাই আর কি কাজ হয়?
না কাম করবে
আর তো হঠাৎ গেছে না, ও কাগজপত্র জমা দেয় না কিছু, তা নেকি
হ্যাঁ, না আমি তো মনে করছি কথাবার্তা মনে কই রাখছে, গিলি কি ওরকম হয় নাকি যায় তোমার জায়গা আগে
Hey, let's go, let's go.
তারপর সে মালিকের লাগে কথা কবে না, বেতন তো দেবে সে।
তুই কথা না, তাইলে।
আম্মু, ব্যাটিং মেয়ে গেছে তো
হুম,
তাই
ব্যাটিং মেয়ে কি কি মজা, কি মজা।
তো যারা যারা লাইভটা দেখতেছেন একটা লাইক দিয়ে দিবেন।
আসো।
আম্মু,
হুম,
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে দেন বন্ধুরা, লাইভটা একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই।
থাক, এক ঘন্টা হোক তারপরে বেরোই। এক ঘন্টা লাইভ করলে তো ভালোই ভিডিও
হুম, লাইভটা রেখে দিতে হবে। ফেসবুক পেজে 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 যাবো না?
পেজে ওরা অন্ধকার হয়, পেজে যাবে না আর বিশ তিরিশ মিনিট হোক। তো গাইস তুমি কোন জায়গা যাবা? আমার কাছে দাও।
হুম হুম খুচরো খাচরো কিছুই নেই,
কি আর বাটন
টাকাটা দেখি আর ভয় লাগে না।
টেঙ্গে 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 একটু নাচে দিন
টেঙ্গে টেঙ্গে নাচ দাদু, ওই জায়গা দেখাবো যে টেঙ্গে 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 টেঙ্গে
বেশ ওরা টেঙ্গে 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 দেখাও, ওরাম না টেঙ্গে টেঙ্গে দেখাও।
টেঙ্গে টেঙ্গে দেখ।
সাথে দেন লাগবে না, আর কি না কি দেখাবে না,
লজ্জা লাগে আপু, আমার মানুষের সামনে লজ্জা লাগে।
লজ্জা লাগে।
কই মানুষ কই?
হ্যালো গাইস, হ্যালো
হুম, হ্যালো এভরিওয়ান।
দেখে নাড়া লাগে পটাশ করে।
খাওয়া কিছু দিবা?
আর কিছু নেই তো,
কিছু খাবো না।
বিশ মিনিট হয়ে গেলে বেরিয়ে যায়। হ্যালো গাইস, সবাই জয়েন করে ফেলো। দাঁড়াও আমি ঢুকে নিচ্ছি। এই তো আসলে অনেকদিন পর লাইভ আসছি, এই কারণে কি তোমরা রাগ করেছো?
তুই কনে পগার কোন একটা এত পগার, এমনটা পগার নেই।
হ্যাঁ বসে নেই।
হুম,
হ্যাঁ পগার কি নিয়ে কি বসে রয়েছি? পগার ফগার দেখাবে
আমি নিয়েছি।
আমি জানি না। হ্যালো, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো।
আসলে অনেকদিন পর লাইভে আসছি, এই জন্য তোমরা হয়তো সবাই রাগ করেছো। তো বলছি সবাই একটু আসো লাইনে, লাইভটা শেয়ার করো। কই যাচ্ছ? পগার করে দিছো? ওটা কি পগার? হ্যাঁ বাজি।
বাচ্চা কাচ্চা ক্যামেরা।
হুম
তো গাইস সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা এখন লাইভ থেকে চলে যাচ্ছি, আবার অন্য কোনো এক সময় আসবো। না কিছু বলো না।
তো যারা যারা ইউটিউবে লাইভটা দেখতেছিলেন তো অবশ্যই ফেসবুক প্রোফাইলে চলে যান। এখন প্রোফাইলে লাইভে যাব। আসলে লাইভটা করার দরকার ছিল, যার কারণে লাইভটা করছি।
ওই মেলা লোক চলে আসছে, দাঁড়াও।
তো আপনারা কমেন্ট করে জানান, লাইভটা থেকে এখন বেরোয় যাব, বেরোয় এখন প্রোফাইলে লাইভে যাব। তো আপনারা লাইক করতেছেন না, লাইক না করলে ভাই লাইভ করে লাভ কি? লাইভে আসলাম আপনাদের সাথে একটু লাইক কমেন্ট করবেন, কমেন্টও নাই, একটা লাইকও নাই, একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর আমরা <clears throat> প্রোফাইলে যাব, তো প্রোফাইলে অবশ্যই দেখা হবে। প্রোফাইলে আসেন, প্রোফাইলে অনেকেই আছে, তাদের সাথে আড্ডা মারবো। তো সবাই ভালো থাকবেন, তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই প্রোফাইলটায় যোগ দিবেন।
ভিউ কিন্তু মেলা আসছে।
দাও, টাটা, বাই বাই। দাও, কেটে দাও, প্রোফাইলে যাবো লাইভে। দাঁড়াও দাঁড়াও দাও,
এই দেখো এখান থেকে লাইভ শেয়ার করা যায়, দেখছো?
আরও আমাকে দেখতেছি। তো অবশ্য তো অবশ্যই সবাই প্রোফাইলে চলে আসবেন।
থাক, শেয়ার করা
তো ফেসবুক ফেসবুক এসে চলে আসবে।
এই আবার দিয়ে আসছে লাইভ, থাক কাইটো না।
তো বন্ধুরা লাইক লাইভ না দিলে লাইক না দিলে তো আসলে লাইভে থাকতে মন চায় না।
এই জায়গা ভালো ক্লিয়ার আছে লাইভ।
তো লাইভে থাকতে চাচ্ছিলাম, তো আপনারা কেউ লাইক কমেন্ট করতেছেন না, যার কারণে আর লাইভে থাকতে মন চাচ্ছে না। আসলে আসছিলাম, অনেকদিন ভিডিও করা হয় না, যার কারণে আপনাদের হালচাল হালচাল না হালচাল জানার জন্য আসছিলাম।
তোমার কানের মধ্যে একটু বেড়ে দিবি দিয়ে এরকম দেখ।
তো আপনারা তো কোনো রেসপন্সই দিচ্ছেন না, কোনো লাইক নেই, কমেন্ট নেই, যার কারণে ভাল লাগতেছে না। তো অবশ্যই লাইক দিয়ে দিবেন লাইভটায়, আর প্রোফাইলে চলে আসেন, প্রোফাইলে দেখা হবে, লাইভে আড্ডা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট।
হ্যাঁ, যা। আরে যা, না বেরোবে না। আরে আমার লোক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিউ হয়ে না থাক। এরকম তিন তিন করে কিন্তু একশো দুইশো ভিউ হয়ে যাবে, থাক এরকম
আসলে যাইতেও পারতেছি না, আপনারা অনেকেই আসতেছেন, অনেকেই যাচ্ছেন।
থাক, থাক দিয়ে কোন তো
কমেন্ট করে না জানালে কিভাবে বুঝবো যে আপনারা লাইভটা থাকতে বলতেছেন, আমাদের কিছুই বুঝতে পারতেছেন আর কি। কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটাও একটু জানাবেন। আর কারা কারা লাইভটা আইছেন একটু, যারা এখন তিনজন দেখতেছে লাইভটা, অবশ্যই তিনজন একটু লাইক দিয়ে দেন, তিনটা লাইক দিয়ে দেন।
পরে দেখা যাবে।
তো ফার্স্টে একটু লাইক দিয়ে দেন।
দেখি ফুটানো, আরে দেখি ফুটানো, দেখি
হুম, কোনটা? হ্যাঁ হ্যাঁ, কোনো বাজি।
লোহা দিয়া দিও না কিছু,
দাঁড়াও তুমি,
ওরা দিলে একদিন নিয়ে গেল আমার কাটি গেল।
তুমি আর আমি কি সমান নাকি? Some message live chat all message top set. অবশ্যই লাইভটা লাইক দিয়ে দিবেন।
এটা কি লিয়ে
Your channel is unlist unless আপনি ভিডিও স্টার্ট। তো বন্ধুরা চারজন লাইভে আমাদের যুক্ত আছেন, তো চারজনের ভিতরে চারজন একটু লাইক দিয়ে দেন, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেন ভাই, লাইক দিতে তো কষ্ট হয় না, লাইক দিয়ে দেন। আর কালকে থেকে কালকে আপনাদের জন্য একটা ভালো ভিডিও আপলোড হবে চ্যানেলে, ফানি ভিডিও, তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো কিছু দিব আপনাদের, চেষ্টা করতেছি।
আমি একটু লাইটটা দেখে নিই। আবার দেখি এক মিনিট একটা কল দিয়ে দিচ্ছি সামনে, এক মিনিট লক্ষ্মী
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
দেখতে যাচ্ছি না, দেখি লাইটটা কিরম আছে আমি একটু দেখতাম।
আব্বু অল্প একটু দাও, আব্বা
দাও মা, আমি এখনই দিচ্ছি মাম্মা।
একটু দাও, একটা একটা নাম্বার নিয়ে নি দাও, একটা নাম্বার দিচ্ছি দাও।
দাও মা, ভালো দাও লক্ষ্মী ছেলে, দাও তুমি দাও, আমার হাতে দাও, দাও
না।
লাইক করে দেন, অবশ্যই লাইক করে দেন।
লক্ষ্মী।
আর শর্ট ভিডিও ছাড়ছি, কিছু শর্ট ভিডিও দেখে আসবেন, লং ভিডিও কালকে আপলোড হবে,
না তুমি কাজ করো, দিচ্ছে না,
দেবি না?
না।
অবশ্যই কালকে লং ভিডিও আপলোড হবে, তো ভালোবাসা অবশ্যই থাকবে আপনাদের প্রতি, অবশ্যই দেখবেন।
দিচ্ছে না। এনে ধরো, এনে এনে ভালো আছে, এখানে এনে ধরো।
আর আমাদের প্রোফাইলটা একটু থেকে একটু ঘুরে আসবেন, ফেসবুক গ্রামের মেয়ে গ্রামের মেয়ে প্রোফাইল থেকে একটু ঘুরে আসবেন। প্রোফাইলেও আমরা প্রত্যেকদিন রিলস ভিডিও ছাড়ি, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ইউটিউবেও কিছু শর্ট ভিডিও আজকে ছাড়ছি, তো আপনারা অবশ্যই কমেন্ট করে আসবেন, লাইক দিবেন। আর আমাদের ভিডিও কোথা থেকে আপনারা দেখেন, কোথা কে কোথা থেকে দেখেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিও কারো কাছে ভালো লাগে থাকে, অনেক সাবস্ক্রাইব আছে, যা এদের মধ্যে যদি আপনাদের আমাদের কোনো ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আর কত দূর পর্যন্ত যায়, এটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এখন লাইভটা যারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
সবাই একটু কমেন্ট করো।
চলো প্রোফাইলে বলছি।
চলো।
তো সবাই ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।